ফ্যাসিস্ট রেজিমের যে সরকার পদত্যাগ করে চলে গিয়েছেন, পতন হয়েছে যখন তার এই গণ অভ্যুত্থানের মাধ্যমে, তারপরে আমাদের প্রধান যে কাজটি ছিল সেই কাজটি ছিল আসলে আমাদের একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা, যে সরকার সাময়িক সময়ের জন্য দেশ পরিচালনা করবে আসলে, এবং একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে, যে নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার এই দেশটি চালাবে। সেই জায়গা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকার দেওয়ার আমাদের প্রধান যে একটি শর্ত ছিল, সেই শর্তটি ছিল এই যে সংসদ, এই সংসদটিকে বিলোপ করা, ভেঙে দেয়া। সেই জায়গা থেকে যখন কিছুক্ষণ পূর্বে এই সংসদটিকে ভেঙে দেওয়া হয়েছে রাষ্ট্রপতির আদেশক্রমে এবং তিন বাহিনীর প্রধানদের পরামর্শক্রমে, সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি আমাদের যে পরবর্তী ধাপগুলো এগুলো সহজ হলো। আপনারা দেখবেন অল্প কিছুক্ষণের মধ্যেই আসলে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে পূর্ণাঙ্গ প্যানেল সেটি প্রকাশ পাবে। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের এই প্যানেলের প্রধান উপদেষ্টা হিসেবে থাকবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি শুধু এই বাংলাদেশে নন, পুরো বিশ্বে এমন একটি ফেস যার গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি আমাদের পুরো প্যানেলটি আসলে এমন হবে যে এই প্যানেলটি হবে নির্দলীয় প্যানেল, এবং এই প্যানেলটি প্রত্যেকটি মানুষের উপরে, দেশের প্রত্যেকটি স্টেক হোল্ডারের আসলে সে আস্থার জায়গাটি থাকবে। কারণ তরুণ প্রজন্ম আসলে কোনো দল নিয়ে চিন্তা করছে না, তরুণ প্রজন্ম চিন্তা করছে যে আগামীর বাংলাদেশকে কিভাবে এই দলাদলির বাইরে গিয়ে একটি ভালোর দিকে নিয়ে যাওয়া যায়। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি আমরা যখন এই নির্দলীয় যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার যে প্যানেল এটি দিয়ে দিলে সেই সরকার তিন বাহিনীর সাথে সমন্বয় করে বা পুলিশ সহ যারা রয়েছেন সকলের সাথে সমন্বয় করে এই অন্তর্বর্তীকালীন সময়টুকু সুন্দরভাবে এই দেশ পরিচালনা করবেন। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংশোধনের আসলে প্রয়োজন রয়েছে, যেমন এই নির্বাচন ব্যবস্থার উপর মানুষের কোনো আস্থা নেই, বিগত ষোলো বছর বাংলাদেশে কোনো নির্বাচনই হয়নি। সেই জায়গা থেকে ওই নির্বাচন কমিশন বা ওই নির্বাচন কমিশনে যারা রয়েছেন তাদের যে সংস্কারের বিষয়টি বা পরিবর্তনের বিষয়টি সেখানে হাত দিতে হবে। সংবিধানের বেশ কিছু জায়গা রয়েছে, বেশ কিছু ধারা রয়েছে যেখানে পরিবর্তনের জন্য কাজ করতে হবে। এমন বাংলাদেশের বিচার ব্যবস্থা থেকে শুরু করে বিচার ব্যবস্থা বা আপিল বিভাগে ওই সকল বিচারকদেরকে বসানো হয়েছিল যারা আসলে ওই দলের তোষামোদি করত, সেই জায়গাগুলোতে আমাদের হাত দিতে হবে। আমরা চাই বিবেকবোধ সম্পন্ন মানুষ যারা আইনের মধ্যে থেকে আইনের মতো করে চলে বাংলাদেশকে একটি সঠিক দিকে নিয়ে যাবে। এই একদম যে বিষয়গুলো পরিবর্তন জরুরি সেগুলো পরিবর্তন করার মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন হবে বাংলাদেশে ষোলো সতেরো বছর পরে, এবং এর মাধ্যমে জনগণের সরকার নির্বাচিত হবে আসলে, যেখানে আমরা বিশ্বাস করি তরুণ প্রজন্মের অনেক বড় একটি পার্টিসিপেশন থাকবে। মানুষ আসলে বিরক্ত, মানুষ এই দল এই দল এই এই সব দলের কথা শুনতে শুনতে বিরক্ত, কারণ কেউই আসলে তাদের ওই প্রতিশ্রুতির কোনো প্রমাণ দিতে পারেনি কখনোই। আমরা বিশ্বাস করি যে মানুষ তরুণ প্রজন্মের উপরে এই আন্দোলনে, এই গণঅভ্যুত্থানে, এই স্বৈরাচার পতনে আস্থা রেখেছে। আমরা বিশ্বাস করি তরুণ প্রজন্মের উপরে আগামীর যে সংসদ, জনগণের যেখানে প্রতিনিধি নির্বাচিত হবে সেখানেও সে আস্থাটি রাখবে, এবং এর মাধ্যমে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেই স্বপ্নের অগ্রযাত্রা শুরু হবে।
তরুণ প্রজন্মের নেতৃত্ব যে কথা বলা হচ্ছে, নির্বাচনের মাধ্যমে তরুণ বাছাই হবে, সেই নির্বাচনে কি তরুণরা কি আবার রাজনৈতিক কোনো দল গঠন চিন্তা করছেন এবং কিভাবে নির্বাচন প্রক্রিয়াটা হবে?
দেখুন, এই বিষয়গুলো নিয়ে আমরা আসলে চিন্তা করছি। আমরা গতকালকেই আমাদের আন্দোলনে একটি প্রাথমিক বিজয় পেয়েছি। আমরা বিশ্বাস করি পুরো বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে যে একটি রাজনীতির প্রতি বিতৃষ্ণা ভাব তৈরি হয়েছিল, আসলে রাজনীতি শব্দটি শুনলে নাক সিটকাতো, আসলে সেই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। কারণ আপনি যদি এই মেধাবী তরুণদেরকে ওই জায়গাটিতে জায়গা না করে দেন, তাহলে তুলনামূলক অযোগ্য যারা ছিল তারা ওই জায়গাটিতে বসবে। আলটিমেটলি ওই সংসদ থেকে তো আমার আপনার ভাগ্য, পলিসি সবকিছু নির্ধারিত হয়। তো আপনি যদি ওই জায়গায় সবচেয়ে যোগ্য মানুষগুলোকে না বসাতে পারেন, তাহলে সবচেয়ে বড় সমস্যাটি যেটি হবে, এদিকে আপনি যতই যোগ্য মানুষগুলো বসান, ডিসিশন যেহেতু ওই জায়গা থেকে আসে, এই মানুষগুলো ওই ডিসিশন মেনে নিতে বাধ্য আসলে। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি বাংলাদেশের তরুণ প্রজন্ম আসলে রাজনীতির দিকে তার আগ্রহটি দেখাবে এবং তারা অবশ্যই এই যে নির্বাচন, যাদের নির্বাচনের ওই মিনিমাম শর্তগুলো পূরণ করার সক্ষমতা রয়েছে, তারা অবশ্যই এগিয়ে আসবে, তারা নির্বাচন করবে। ফলাফল নির্ধারণ করবে বাংলাদেশের মানুষ। এবং আমরা বিশ্বাস করি অন্তত আজকে দুই হাজার চব্বিশ সালে আজকের এই দিনে দাঁড়িয়ে যে বাংলাদেশের মানুষ এখন তরুণ প্রজন্মের উপরে আস্থা করা শুরু করেছে এবং নির্বাচনে আমরা সেটি দেখতে পাবো।
বর্তমানে দেশে কোথাও পুলিশ নেই, এখন যে আইন শৃঙ্খলা কাঠামো ভেঙে গেছে অনেক জায়গায়, এ বিষয়ে তোর বার্তা আসলে কি?
দেখুন, আইন শৃঙ্খলা রক্ষা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে জনগণের যে একটি আসলে দূরত্ব সেটি সৃষ্টি হয়েছে, সেটি নিয়ে আমাদের আসলে কোনো দ্বিমত নেই।
পুলিশদের মাথায় আপনার জনগণের বার্তা।
কিন্তু আপনার একটা জিনিস বুঝতে হবে, আমরা বিশ্বাস করি জনগণ এই জিনিসটি বুঝবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে কাজগুলো করেছে তারা স্বেচ্ছায় করেনি, কিন্তু তাদেরকে করতে বাধ্য করা হয়েছে। তো সেই জায়গায় দূরত্বটি তাদের সাথে নয়। আসলে আমরা বিশ্বাস করি যে ফ্যাসিস্ট সরকার বাধ্য করে এগুলো করিয়েছে, তাদের তো পতন হয়েছে। তাহলে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে যদি আস্থা ফিরিয়ে আনার যে কাজগুলো সেগুলো সুষ্ঠুভাবে করে, অবশ্যই জনগণের সে আস্থাটি ফিরে আসবে এবং সেটি হয়তো আজকে যখন এই সরকারটি গঠন হবে তারপর থেকেই শুরু হবে। এবং আমরা বিশ্বাস করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যে সুসম্পর্কটি হওয়া প্রয়োজন সেটি আবার গড়ে উঠবে। কারণ আলটিমেটলি আপনি যদি দেশ চালাতে চান, শৃঙ্খলা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস।
আচ্ছা, আইসক্যাম্পে যে চোদ্দ জনের নাম আমরা কালকে দেখছিলাম, সেখানে আপনারা আসলে কাউকে ওই চোদ্দ জনের মধ্যে আপনারা কাউকে মানে আপনাদের কালকে আইএসপিআর থেকে চোদ্দ জনের একটা।
কোথায়? না, দেখুন, সেটি হচ্ছে সশস্ত্র বাহিনীর একটি প্রেস ব্রিফিং, সেটা তারা তাদের জায়গা থেকে বলেছে, কিন্তু কারা এটাতে থাকবে এটা নির্ধারণ করবে ওই আন্দোলনকারীরাই, যেই আন্দোলনকারীরা এই স্বৈরাচারের পতন ঘটিয়েছে। এখানে আমরা বিভিন্ন দলের মতামত নিতে পারি, তাদের পরামর্শ নিতে পারি, কিন্তু কেউ একজন প্রেসক্রাইব করলো আমরা সেটি প্রকাশ করবো, সেটি কোনোদিন হবে না। বাংলাদেশের মানুষও সেটি কোনোদিন চায় না, মেনেও নিবে না। বাংলাদেশের জনগণ যা চায় তরুণ প্রজন্ম সেদিকে যাবে এবং তাদের চিন্তাকে মাথায় রেখে আসলে আমরা এতদিন আমাদের কাজগুলো করেছি বলেই আমাদের একটি প্রাথমিক বিজয় হয়েছে। সেই জায়গা থেকে পরবর্তী বিষয়গুলো আমরা তাদের ওই চিন্তা বা পরামর্শকে প্রায়োরিটি দিয়ে জনগণকে সামনে রেখে নির্ধারণ করব।
আরেকটা বিষয় সেটা হচ্ছে এখন যারা সরকারি কাঠামোতে আছে আর কি, সব তো পনেরো বছর ধরে একটা সাজানো বিষয় এভাবে আছে। এখন যে রেজিম সে তো চলে গেছে, এরা কিন্তু এর যে ছত্রছায়াতে এরা তো বড় হয়েছে, এরা তো সরকারের বিভিন্ন বড় বড় মন্ত্রণালয়ে তারা দাঁড়ায় আছে। এখন এদেরকে দিয়ে আবার যদি নতুন ভাবে শুরু হয় তাহলে বিষয়টা কি আগের কি অবস্থানে যাবে, নাকি এদের মধ্যে একটা বড় ধরনের পরিবর্তনের আপনারা ভাবতেছেন এই বিষয়টা?
দেখুন, আসলে ব্যাপারটা হচ্ছে এখানে একটা অন্তর্বর্তীকালীন সরকার হবে, এরপর একটি নির্বাচিত সরকার হবে। ওই নির্বাচিত সরকারের প্রতি আমাদের তরুণ প্রজন্মের কিছু পরামর্শ আছে। আমরা এখন এটা বলে দিতে পারি না আমরা এটা করব, এটা নির্ভর করবে জনগণ কাদেরকে ওই নির্বাচিত সরকারে রাখছে। আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি বার্তা থাকবে ওই নির্বাচিত সরকারের প্রতি যে আপনারা অবশ্যই, আপনাদের কাছে রিপোর্ট রয়েছে আসলে, ইভেন আপনারা ওই অফিসে যদি গিয়ে একদিন খোঁজ নেওয়ার চেষ্টা করেন, সেটা যে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হোক, গোয়েন্দা বাহিনী হোক, যে কোনো ভাবে তাদের ওই ট্র্যাক রেকর্ড কিন্তু রয়েছে যে কারা এই কাজগুলো করেছে। একজন মানুষ তার সারা জীবনে এরকম দুর্নীতির সাথে জড়িত আর তার এটি কেউ জানে না, প্রমাণ এটি হতে পারে না, কখনোই সম্ভব নয়। মিথ্যা মিথ্যা জিনিসের কোনো না কোনো প্রমাণ থেকে যায়। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি অবশ্যই তাদের ওই যে অপকর্মগুলো সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, এবং আমরা বিশ্বাস করি বর্তমানে যারা এই জায়গাগুলোতে রয়েছে তাদেরকে সর্বোচ্চ সততার সাথে, স্বচ্ছতার সাথে তাদের দায়িত্বগুলো পালন করা উচিত।
একটা শেষ একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে আমরা ওয়ান ইলেভেনের সময় দেখছিলাম যে একটা সরকার আসছে এবং তারা কিন্তু যায় নাই, তারা কিন্তু এই জিনিসটা আরো কন্টিনিউ করছে এবং দীর্ঘসূত্রিতার মাধ্যমে আরো বেশি দিন তারা ক্ষমতা ভোগ করতে যাচ্ছে। এখন যে জাতীয় সরকারটা আপনারা আসলে গঠন করবেন বা মানে আপনারা যে কথা বলছেন, এই ধরনের যদি তারা এই ধরনের পদক্ষেপ নিয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা আসলে পেছন দিক থেকে তাদেরকে দেখভাল করবেন কিনা, মানে আপনাদের নজর তাদের প্রতি থাকবে কিনা?
হ্যাঁ, অবশ্যই থাকবে। দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বাংলাদেশের বিভিন্ন যারা স্টেক হোল্ডার রয়েছে সকলের মতামতের ভিত্তিতে ওই ফেজগুলোকেই আমরা নিয়ে আসছি বা পরামর্শ দিচ্ছি বা আনার চেষ্টা করব, যাদের এই ইন্টেনশনগুলোর কোনো অ্যাকচুয়ালি ট্র্যাক রেকর্ড নেই অতীত থেকে শুরু করে আমরা যদি চিন্তা করি, এবং এরকম অপকর্মের বা এমন কিছু একটা যা করা উচিত নয় এই রেকর্ডগুলো যাদের নেই এরকম মানুষকে আমরা এখানে সাজেস্ট করছি। তারপরও যদি কারো কারো এরকম ইন্টেনশন থাকে সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি জনগণ আমাদের সাথে আছে। জনগণ যদি মনে করে যে তারা তাদের দায়িত্ব অবহেলা করছে, তারা অন্য কিছুকে প্রশ্রয় দিচ্ছে, আবার জনগণ রাস্তায় নামবে। একটি কথা আপনাকে সর্বশেষ বলে দিই, জনগণ যেহেতু রাস্তায় নামতে শিখেছে, জনগণ রাস্তায় নামবে। ওই যে স্বৈরাচারের যে ভয়টি ছিল, ফ্যাসিজমের যে ভয়টি ছিল, সেটি কেটে গিয়েছে। আপনি আজকে জনগণের ইচ্ছার বিরুদ্ধে কিছু একটি করেন, আমি বলে দিচ্ছি কালকে আবার লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামবে।